যাহারা আল্লাহকে হারায়ে ভীত পরাজিত আজ দুনিয়া সারা। আল্লাহর প্রেমে যুক্ত সদা ছিল যাহাদের মন, আল্লাহকে হারায়ে ভীত পরাজিত আজ মুসলিম সদা সর্বক্ষণ। একে শয়তান ভোগ বিলাসে কাড়িয়া নিয়াছে ইমান তাদের, একে শয়তান ভোগ বিলাসে কাড়িয়া নিয়াছে ইমান তাদের। আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয় করেছেন যাহারা, আল্লাহকে হারায়ে ভীত পরাজিত আজ মুসলিম সারা। আল্লাহকে হারায়ে ভীত পরাজিত আজ মুসলিম সারা। উপস্থিত আজকের এই পবিত্র জুমাঘরে আগত ইসলাম দরদি, কালেমা দরদি মুসলিম ভাই সকল, যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি প্রশংসার দাবি রাখেন, যিনি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই শীতের দিনেই আমাদেরকে পোশাক দিয়েছেন, যেই পোশাকের মাধ্যমে আমরা কনকনে ঠান্ডা এই শীতের মৌসুমটাকে আমরা পার করতে পারছি। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই কিঞ্চিত মাত্রায় আমরা প্রশংসা করব। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমিনান লাল মুরদ্দুলাল আকায়ে নামদার তাজদারে মাদানী নবী মক্কি রহমতুল্লিল আলামিন খাতামান নবীন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অসংখ্য দরুদ সালাম বর্ষিত করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাননীয় মুসলিম সমাজ, আজকে আমি আলোচনা করব মুসলমানদের পরিবর্তন নিয়ে। কারণ আজকে আমাদের চলাফেরা, আমাদের জীবিকা নির্বাহ, আমাদের পরিবার, আমরা আজকে ইহুদি খ্রিস্টানে রূপান্তরিত হয়েছি। আজকে আমরা তাদেরই দেখানো পথে আমরা চলাফেরা করছি। মনেই হচ্ছে না কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইহুদি, কে আপনার হিন্দু, আমরা ভেদাভেদ করতে পারছি না। কেন? কেন ভেদাভেদ করতে পারছি না? রাস্তা দিয়ে চলি, চলাফেরা করার সময় আমরা অনেক অসংখ্যক মানুষকে দেখতে পাই, যার মধ্যে কিছু সংখ্যক মানুষকে দেখে আমরা সালাম দিব না সালাম দেব না, জি কি সালাম পাওয়ার আশা রাখছি, সে আমাকে সালাম দেবে, সে মুসলিম না সে হিন্দু না সে খ্রিস্টান, আমরা বৈষম্য করতে পারি না। কেন? এই জন্যে যে আজকে আমরা মুসলমান, আমাদের পরিচয় আজকে আমরা হারিয়ে দিয়েছি। আজকে মুসলমানদের পরিচয়, একজন মমিনের পরিচয়, একজন মুত্তাকিনের পরিচয় আজকে আমাদের দেহের ভিতরে, আমাদের বডির ভিতরে, আমাদের পুরো শরীরের অন্তরের ভিতরে আজকে পরিচয় নাই। বলে কেমন করে? একজন ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করেন, তাকে ধরেন, দিয়ে জিজ্ঞাসা করেন, এই ভাই বলো, তামাম পৃথিবীর বুকে পুরো বিশ্বের মাটিতে জনসংখ্যা কত? সে বলে সাতশো কোটি, সাড়ে সাতশো কোটি, আটশো কোটি। আর তন্মধ্যেই মুসলমানদের সংখ্যা কত? না তো সে বলে দুইশো কোটি মুসলমান আজকে সারা পৃথিবীতে বসবাস করছে। এরা কি মুসলমান? কত? দুইশো কোটি। এই দুইশো কোটি মুসলমান আছে বটে, কিন্তু যদি আপনি একজন মমিন লোককে খুঁজতে যান, একজন মুত্তাকিন লোককে খুঁজতে যান এই মুসলমানদের ভিতরে, তাহলে খুঁজে পাওয়া অসম্ভব, তাহলে খুঁজে পাওয়া যাবে না। কেমন করে? আমরা জানি যে যে গরু থেকে যে খাবার আমরা পাই দুধ, এই দুধটা দেখতে সাদা, দুধটা দেখতে সাদা, এর মানে এটা নয় যে পৃথিবীতে যত সাদা জিনিস আছে সবই দুধ, এটা নয়। আমি আপনি পাঞ্জাবি পরে আছি এটা সাদা, টুপি পরে আছি এটা সাদা, কিন্তু এটা দুধে রূপান্তরিত হয়নি, এটা দুধ নয়, এটা সাদা অন্য কোনো জিনিস। কিন্তু পৃথিবীতে এমন কোনো দুধ আপনি খুঁজে পাবেন না যে দুধটা লাল আছে, যে দুধটা হলুদ আছে, কালো আছে, এরকম নেই। দুধের রং সাদাই হয়। অনুরূপভাবে যারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকিন, যারা মুমিন, এরা কালো হবে না, এরা সাদা হবে, এদের অন্তর সাদা হবে, এদের নিয়াত সাদা হবে, এদের চলাফেরা সাদা হবে, এদের চলাফেরা সাদা হবে। কেমন সাদা হবে? এমন সাদা হবে যে মুসলমান একজন মুমিন মুত্তাকিন যে রাস্তা দিয়ে অতিক্রম করবে, এই রাস্তা দিয়ে যখন সে চলবে তখন আশেপাশেকার মানুষ যত আছে, রাস্তাঘাটের মানুষ যত আছে, পাড়া প্রতিবেশী যারা আছে, তারা সবাই একে চেনে নেবে, এই হচ্ছে মুসলমান, এটা হচ্ছে মমিন, এটা হচ্ছে কে না তো মুত্তাকিন লোক। চিনা যাবে। কিন্তু বন্ধুরে আমার, আজকে আমাদেরকে চিনা যায় না। তার কারণটা কি? যে আমরা চলতে ফিরতে আমরা দুনিয়াতে এমন নিচু নেমেছে, এমন আমরা পাপ করছি, এমন অত্যাচার করছি, এমন জুলুম করছি লোকেদের প্রতি, এমন দিনকার দিন ফাসেক হতে চলেছি, ফাসেক হয়ে গেছি পাপাচারিতে, দিন রাতগুলো যেন আমাদের কাটছে। তো এমনভাবে আমরা পাপে নিমজ্জিত হয়েছি যে আমাদের পোশাকটা আর সাদা নেই, সাদা নাই, সেটা কালোতে, সেটা লালে, সেটা আরও আপনার গোলাপিতে, নানান রঙে রঙে গেছে। ওই পোশাকের ভিতরে কালো দাগ, কালো রং, কালো কালার আর খুঁজে পাওয়া যায় না। কালো অর্থাৎ সাদা যে রংটা, এটা খুঁজে পাওয়া যায় না। এত দাগ লেগেছে পৃথিবীতে, এত গুনাহ, এত পাপ, এত জেনা, ব্যভিচার, মদ, সুদ এত বেড়েছে, খোলে আম নেশা ভাঙ চলছে, খোলে ভাম খোলে আম আপনার জেনা ব্যভিচার চলছে। এত মুসলমানেরা কুকর্মে লিপ্ত হয়েছে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছে যে সমস্ত শরীরের সাদা রঙগুলো মিশে গেছে, অর্থাৎ মিটে গেছে, সমস্ত কালো রঙগুলো ফুটে এসেছে। বলেন এরা মুসলমান কিনা? এরা আল্লাহ এবং তার রাসূলের ভাষায় এরা মুসলমান নয়।